আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে nahid islam পদত্যাগ করেছেন। অনেকেই বলছেন এটা নাকি বাংলাদেশের ইতিহাস, এর আগে কেউ সরকার থেকে পদত্যাগ করেনি। দর্শক, যারা অন্ধভক্ত তাদের এই মতামতটা সম্পূর্ণ ভুল এবং তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন অবস্থায় sohel taj তিনি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছেন। সোহেল তাজের পদত্যাগ আর নাহিদ ইসলামের পদত্যাগ দুটি ভিন্ন বিষয়। nahid islam একটা টোটকা জিনিস থেকে পদত্যাগ করে তিনি স্থায়ীভাবে রাজনীতিতে অংশগ্রহণ করছেন। নিজের একটা দল এবং নিজের একটা অবস্থান তৈরি করার জন্যই তিনি আসলে সরকার থেকে পদত্যাগ করেছেন। কারণ তারা ভালো করেই জানে যে অন্তর্বর্তীকালীন সরকার এটা খুবই আসলে স্বল্প সময়ের জন্য, তারা একদিন চলে যেতে হবে। সুতরাং সে কারণে তিনি চিরস্থায়ীভাবে যাতে রাজনীতিতে এবং রাজপথে থাকতে পারেন সেজন্যই তিনি পদত্যাগ করেছেন। সুতরাং এটাকে আসলে খুবই মাথায় তুলে নাচার মতো আসলে কোনো কিছু আমি দেখছি না। দর্শক, আরো একটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করি যে গত কয়েকদিন থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি বলে আসছেন যে ছাত্ররা রাজনৈতিক দল করে কোনো সমস্যা নেই, কিন্তু সরকার থেকে পদত্যাগ করেই তারপর রাজনৈতিক দল গঠন করতে হবে। মূলত সে কারণে আসলে nahid islam তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি গতকালকে পদত্যাগ করেছেন। তো শুধুমাত্র nahid islam পদত্যাগ করেছেন, কিন্তু ছাত্রদের প্রতিনিধি এখন আপনারা জানেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি এখনো সরকারের মধ্যে রয়েছেন। সুতরাং এটা কি আসলে যুক্তিসঙ্গত? গতকালকে সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি বলছেন যে তারা একটা ফ্রি ফেয়ার ইলেকশনের দিকে ধাবিত হচ্ছেন। আদৌ কি সম্ভব হবে? যদি আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের থিওরি ধরি যে তিনি বলছেন সরকারে থাকাকালীন অবস্থায় রাজনৈতিক দল গঠন করলে অথবা ছাত্রদের প্রতিনিধি তারা যদি সরকারে থেকে এবং রাজনৈতিক দলেও থাকে, তাহলে সেক্ষেত্রে আসলে একটা সুষ্ঠু এবং ফ্রি ফেয়ার ইলেকশন করা কখনোই সম্ভব হবে না। যদি সেই থিওরিটা বাস্তব হয় তাহলে কিভাবে একটা ফ্রি ফেয়ার ইলেকশন আগামীতে আমরা উপহার পাবো? এবং বিএনপি বারবার এটা জোর দাবি দিয়ে জানাচ্ছে যে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হতে হবে এবং বাংলাদেশের জনগণেরও এটা আকাঙ্ক্ষা, আমার নিজেরও এটা আকাঙ্ক্ষা, নির্বাচন হতে হবে। দেশের বর্তমান অরাজকতা ঠেকানোর জন্য আসলে একটা নির্বাচিত সরকার দরকার। দেখেন, নির্বাচন কিন্তু দিতে হবে আজ অথবা কাল। আওয়ামী লীগ সরকার চাইলেই কিন্তু তারা ক্ষমতায় বসে থাকতে পারতো। ভাই, ষোলো বছর সতেরো বছর অনেক চেষ্টা করছে, আওয়ামী লীগের কিন্তু কেউ নামাইতে পারে নাই। তো শেখ হাসিনা চাইলেই কিন্তু একটা নির্বাচন ছাড়াও কিন্তু তিনি বসে থাকতে পারতেন, কিন্তু শেখ হাসিনা নির্বাচন দিছে, দিনে হোক রাতে হোক আপনার ডামি হোক যাই হোক, নির্বাচন কিন্তু দিতে হয়েছে। সুতরাং নির্বাচনটা অতি জরুরি এবং অবিসম্ভাবী। মির্জা ফখরুল ইসলামের থিওরি মতে ছাত্ররা সরকার থেকে পদত্যাগ করে পরে রাজনৈতিক দল গঠন করতে হবে, কিন্তু একজন তাদের প্রতিনিধি সেখানে সরকারে বসে থাকবেন, আরেকজন এসে রাজনৈতিক দল গঠন করবেন এবং তারা বলছেন যে ফ্রি ফেয়ার ইলেকশন হবে। বিএনপি থেকে অনেকেই বলছেন যে এটা আসলে মাইনাস টু ফর্মুলা করতে চাচ্ছেন, যে বিএনপি কে বাদ দেওয়ার একটা ষড়যন্ত্র বা চেষ্টা চালানো হচ্ছে। আমরা জানি না আসলে কতটুকু যুক্তিসঙ্গত অথবা তাদের কাছে কতটুকু যৌক্তিক প্রমাণ আছে। তো যাই হোক, আমরা আসলে অপেক্ষায় আছি যে একটা ফ্রি ফেয়ার ইলেকশন কবে হয়। আর আগামী আঠাশ তারিখে সার্জিস আলম যেটা ঘোষণা দিয়েছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটবে এবং তারা এটা আনুষ্ঠানিকভাবে ডিক্লেয়ার করবেন। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন, আমরা সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে দিব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।